বাচ্চা যদি দিনে কয়েকবার পাতলা পটি করে তাহলে প্রত্যেকটা বাবা মারই কিন্তু একটা দুশ্চিন্তা তৈরি হয়ে যায় যে বাচ্চাকে এবার কী খাওয়াবো, কীভাবে তার পাতলা পটিটাকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারবো। তার জন্য কয়েকটা রেসিপি বা কয়েকটা উপায় তোমাদেরকে আমি শেয়ার করছি, ভিডিওটা তাই মন দিয়ে শোনো। প্রথমত কাঁচকলার খিচুড়ি। এর জন্য আমাদের একটা গোটা কাঁচকলাকে তুমি তোমার বাচ্চার বয়স অনুযায়ী হাফ বা গোটা নিতে পারো, ভালো করে কুচিয়ে নুন জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখো। এই অবস্থায় কিছুটা চিকেন নিয়ে, ফ্রেশ চিকেন কিন্তু, তোমার ফ্রিজে রাখা চিকেন নয়, এই সময় যতটা সম্ভব টাটকা জিনিস বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবে। তাই ফ্রেশ চিকেন কিছুটা পরিমাণ নিয়ে, কারণ এই সময় কিন্তু বাচ্চা বেশি খেতে পারবে না, মুখে প্রচণ্ড রকম অরুচি থাকে, তাই অল্প পরিমাণ চিকেন নিয়ে ভালো করে কুচি করে নাও তাকে। এবং এবার কড়াইয়ের মধ্যে কিছুটা মাখন নিয়ে, অল্প একটু মাখন নিয়ে তার মধ্যে সামান্য একটু কুচনো পেঁয়াজ, জিরে, আদা দিয়ে তুমি তোমার ওই চিকেনটাকে একটু প্রথমে দিয়ে দাও, একটু নাড়াচাড়া হয়ে গেলে তারপরে দাও কাঁচকলা, তারপরে দাও কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল। এইটা দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো মতো নাড়াচাড়া, সমস্ত মিশ্রণটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে, বেশি ভাজা যেন লাল লাল করে ভাজা না হয়, একটু নাড়াচাড়া করে নিয়ে তাদের মধ্যে জল ঢেলে ঢাকা চাপা দিয়ে দাও। এবং ঢাকা দেওয়ার পর কিছু যখন ফুটে আসবে, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, কাঁচকলা, চিকেন, চাল, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন তাকে নামিয়ে নিয়ে ভালো মতো পেস্ট, আরও যদি দেখো যে এখনও কাঁচকলাগুলো ভালো মতো, তুমি চিকেনগুলো আরেকটু পেস্ট হলে ভালো হয়, সেদ্ধ হয়ে গেছে কিন্তু একদম পেস্ট আকারে করতে চাইলে কাঁটা চামচ দিয়ে ভালো করে তাকে পেস্ট করে এই কাঁচকলার খিচুড়িটা তুমি তোমার বাচ্চাকে খাওয়ালে বাচ্চার পটি যেমনভাবে শক্ত হতে সাহায্য করবে, তার কিন্তু পেটটাও পুষ্টি সমৃদ্ধভাবে যৎসামান্য খেলেও ভর্তি হবে। আপেল পেকটিনে না ভরপুর, তাই এই সময় আপেলকে আবার এটা পটিকে শক্ত করতেও খুব ভালো সাহায্য করে। তাই এই সময় আপেলকে ভালো মতো সেদ্ধ করে নিয়ে ওই কাঁটা চামচ দিয়েই ভালো করে স্ম্যাশ করে একদম পেস্ট বানিয়ে যাতে সহজেই হজম হয়ে যায় সেই রকমভাবে ওই সেদ্ধ আপেলটা তুমি তোমার বাচ্চাকে খাওয়াতে পারো। এইটা করলে যেমন এটা বাচ্চার ওই পাতলা পটির ক্ষেত্রে সাহায্য করবে, এছাড়াও কিন্তু খুব ভালোভাবে তোমার যেগুলো প্রয়োজনীয় শক্তিটা যেটা তার লস হয়ে যাচ্ছে সেটা কিন্তু খুব ভালোভাবে আবার পুনরুদ্ধার করতে সাহায্য করবে। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, তাই একটা লেবুকে 1 লিটার জলে 1 চামচ চিনি আর কিছুটা নুন, মানে 1 চা চামচ নুন দিয়ে ভালো মতো করে গুলিয়ে নিয়ে সেটা তুমি প্রতি ঘন্টায় তুমি তোমার বাচ্চাকে 10 থেকে 12 চামচ কিন্তু খাওয়াতে পারো। এতে পেটটাও পরিষ্কার হবে, আবার পাতলা পায়খানা বন্ধ করতেও কিন্তু সাহায্য করবে। এছাড়া ঘরে পাতা টক দইতে প্রোবায়োটিক থাকে, যেটা পাচনতন্ত্রে ভালো ব্যাকটেরিয়া তৈরি করতে, সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই এই সময় ঘরে পাতা টক দই বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবে এবং সেটা যদি ঘোল আকারে খাওয়াও সেটাও চলবে, কিন্তু জল কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই জলটা সবসময় এই যে ঘোল প্রস্তুত করছো বা এই যে আগে আমি বললাম লেবু নুন চিনির জল তৈরি করবে, এই সব জলই যেন হয় ভালো মতো ফোটানো, অন্তত পক্ষে 5 থেকে 7 মিনিট ফোটানো। এই সময় কিন্তু ফোটানো জল ছাড়া কোনো জল বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করবে না। তাই ঘোল বানিয়েও, দইয়ের ঘোল বানিয়েও দিতে পারো। বাচ্চার বয়স যদি 6-7 মাস হয় আর সে যদি ব্রেস্ট ফিড করে, তাহলে এই সময় কিন্তু কখনোই তাকে ব্রেস্ট ফিড বাদ দেওয়া চলবে না। কারণ ব্রেস্ট ফিডিং করলে ব্রেস্ট মিল্কের মধ্যে অনেক সে গুণগত মান ভরপুর পুষ্টি উপাদান পেয়ে যাবে, যেগুলোতে তার পেটও ভরবে এবং তার যে পাতলা পটি হচ্ছে সেটারও কিন্তু নিরাময় হবে। তাই তাকে বারে বারে ব্রেস্ট মিল্ক খাওয়াতেই হবে। এছাড়া পাকা কলাকে কাঁটা চামচের দ্বারা ভালো করে স্ম্যাশ করে নিয়ে তুমি কিন্তু অল্প অল্প করে তুমি তোমার বাচ্চাকে খাওয়াতে পারো, কারণ বাচ্চারা কলা খেতে ভালোবাসে। তাই অল্প করে কলা খাওয়াতে পারো। এটা যেমন পাতলা পটির ক্ষেত্রে শক্ত করতে সাহায্য করবে, প্লাস তোমার বাচ্চার পেটটাও কিন্তু ভর্তি হবে। কারণ খুব বেশি করে মনে হয় যে এতবার পটি করছে, পেটটাকেও তো ভরাতে হবে, ভরাতে হবে, তাই এগুলো কিন্তু বেস্ট উপাদান তোমার বাচ্চার পেটটাকে ভরানোর জন্য। সাবু কিন্তু পেটের ব্যথা কমাতে এবং হজমের বৃদ্ধিতে, হজম শক্তির বৃদ্ধিতেও কিন্তু খুব ভালো সহায়তা করে। এবং 6-7 মাসের বাচ্চাকে তুমি কিন্তু খুব অনায়াসেই সাবুও খাওয়াতে পারো। কারণ সাবু একদম গলে যায়, বাচ্চার কিন্তু খেতে সুবিধা হয়। কীভাবে খাওয়াবে না, সাবুকে তুমি কিছুটা জল দিয়ে তার মধ্যে আদা, নুন আর জিরে সামান্য পরিমাণ দিয়ে তাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নাও। তারপরে সেটা নামিয়ে নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়ে সেটা যেন একদম স্ম্যাশ হয়ে যায়, বাচ্চার খেতে সুবিধা হয় সেই অবস্থায়, একদম গলে যায় সেই অবস্থায় তুমি যদি মনে করো তার মধ্যে আদাটা কুচি হয়ে রয়ে গেছে এবং জিরেগুলো রয়ে গেছে, তাহলে কিন্তু তুমি সেটাকে ছেঁকেও নিতে পারো, ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো। তারপর সেটার মধ্যে অল্প একটু লেবুর রস বা অল্প একটু ঘরে পাতা টক দই মিশিয়ে তুমি তোমার বাচ্চাকে খাওয়াতে পারো, সেটাও কিন্তু খুব ভালো হবে বাচ্চার জন্য। এই সময় যতটা সম্ভব আমরা সবাই জানি, সব জায়গায় শুনেছি তাই এটা আর নতুন করে বলার কিছু নেই, তবুও বলবো এই সময় বাচ্চাকে অবশ্যই অনেকটা অনেকটা জল তাদের পাতলা পটির মাধ্যমে বেরিয়ে যায়, তাই যতটা সম্ভব তরল খাবার তাকে খাওয়ানোর চেষ্টা করবে, তাকে হাইড্রেট রাখবে এবং বাচ্চাকে পাতলা পটি করার বেরোনোর পরে কিন্তু তাকে কিন্তু ORS খাওয়াতেই হবে। ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধের দোকানে পাওয়া যায়, ডাক্তারের প্রেসক্রাইব ছাড়া কিন্তু কখনোই নয়। বাচ্চাদের যে ORS পাওয়া যায় সেটাও তুমি তোমার বাচ্চাকে যেরকম ডাক্তার বলবে সেরকম খাওয়াতে পারো। এছাড়াও ঘরে কিন্তু নুন চিনি দিয়ে তুমি তোমার ORS তৈরিও করে নিতে পারো, অবশ্যই ফোটানো জলে। সেটাও তুমি তোমার বাচ্চাকে বারে বারে খাওয়াতেই পারো। এছাড়া ডাবের জল, ভাতের মাড়, এইগুলোও কিন্তু তোমার বাচ্চাকে খাওয়াতে পারো। এছাড়া আর একটা বিষয়, বাচ্চা এই সময় কিন্তু বা পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা কিন্তু বিশেষভাবে নজর দিতেই হবে। কারণ এই সময় আমি আমার বাচ্চার ক্ষেত্রেও দেখেছি ডাক্তার কিন্তু বারবার বলেন যে মাথার বালিশ, গায়ের চাদর, গায়ের ঢাকা এবং পাশাপাশিও যারা থাকছেন তা ঘরে যারা বসবাস করছেন একসাথে, তারাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থেকে বিশেষ নজর দেবেন। তাদের পোশাক আশাক, জামা কাপড়, খেলনা ভালোভাবে কিন্তু জীবাণুমুক্ত করতে হবে, অবশ্যই গরম জলে ধুয়ে দিতে হবে। তুমি যে যতবার বাচ্চা জামা কাপড় ধোও তার থেকে বেশিবার কিন্তু এক্ষেত্রে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বা কখনো যদি বাচ্চা পটি করে ফেলে বিছানায় বা চাদরে কোথাও একটা, তাহলে কিন্তু ওটা অবশ্যই তৎক্ষণাৎ তুলে ফেলে সেটা গরম জলে ভালো করে পরিষ্কার করে নিতেই হবে। সব শেষে বলবো, বাচ্চা যদি সব কিছুর পরও যদি খেতে একদম না পারে, জ্বর আসে বা পটির মাধ্যমে রক্ত বেরোয়, প্রচণ্ড সর্দি কাশি হয়, নিস্তেজ হয়ে পড়ে, তাহলে কিন্তু কোনো রকম বা পটির কালার চেঞ্জ হয়ে যায়, একদম অন্যরকম কালার হয়ে যায়, খুব দুর্গন্ধ বেরোয়, তাহলে কিন্তু বাড়ি বেশি হয়ে যাচ্ছে, অনেকবার পটি করছে, ক্রমশ ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কোনো রকম আর দেরি না করে সবার আগে ডাক্তারের সাহায্য নেবে। আমি বারবার প্রতিটা ভিডিও তোমাদের বলি যে ঘরোয়া টোটকা আছে, সমস্ত সময় ছিল, প্রতি সময় ছিল, আমাদের দিদা দাদু ঠাকুমা ওদের আমলেও ছিল, আমাদের আমলেও আছে, এবার আমাদের পরবর্তী জেনারেশনের কাছেও থাকবে, কিন্তু সেটাই কিন্তু অব্যর্থ নয়, সেটা একটা প্রাথমিক চিকিৎসা। কিন্তু কোনো রকম বাড়াবাড়ি হলেই কিন্তু কোনো রকম অস্বাভাবিক কিছু দেখলেই কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তার থেকে বড় এক্সপার্ট কিন্তু আমরা কেউ নই, সুতরাং এটা কিন্তু সবসময় মাথায় রাখতেই হবে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো।